সঙ্গ করো, ওই দেখো তোমার শাশুড়ি। রাধারানী বলছে, প্রাণনাথ এইবার আমার কি উপায়? বলে এইবার তো তুমি আসল কাজটা করবে, তোমার সখীগণকে সঙ্গে করে নিয়ে তুমি সূর্য মন্দিরে চলে যাও। রাধারানী সখীগণকে সঙ্গে করে নিয়ে সূর্য মন্দিরে চলে গেলেন। আর ঠিক শাশুড়ি ননদিনী এসে দেখে যে বৌমা আমার কত সুন্দর করে বসে আছে, আর লোকে যা বলেছে সব মিথ্যা, এই জন্য বলেছে লোকের কথায় কান দিতে নাই। হ্যাঁ, এই যে, এই তোমরা বসে আছো কেন? কি করবা? এখনো পূজায় কেন বসনি? বলে মা গো, পূজায় কি করে বসবো? ব্রাহ্মণ যদি না হয় তবে তো পূজা করা যায় না। ব্রাহ্মণ কোথায়? বলছে তাই তো, ব্রাহ্মণ না হলে কি পূজা করা যায়? ব্রাহ্মণ কই? ছাতা এনেছো? জয় রাধে। এই যে বটু সবার, বটু কই? আচ্ছা, বলে বটুকে আনতে গেল। এবার বটু যখন যাচ্ছে, পিছন থেকে কৃষ্ণ বটুর হাতটা ধরে বলছে, আমায় একটু নিয়ে যা। বলে কানাই, তুই তো ঘোষের ছেলে, তুই তার ব্রাহ্মণ নয়, আর তুই কালো। ব্রাহ্মণরা কিন্তু বেশি হচ্ছে, ব্রাহ্মণরা দেখে একটু ফর্সাই হয়, তুই তো কালো। বলে কালো তাই কি হয়েছে, আমার সাদা কর, আমাকে ব্রাহ্মণ সাজা। এই তারে দেখি মনে শোকে এলাই মাতার কেশ,
তারা দেখে মনে সুখে আলে মাথাকে
ওগো রসিক নগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বেশ।
রসিকনগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বেশ।
এই ব্রাহ্মণ কি মাথায় ঘোমটা দেয়? গলে ফোটা ভালে ফোটা কোষা কষি করে,
কথা ভালো বড় কষা খুশি করে।
ছোট গোছা মোটা গোছা গটিয়াটি পরে,
ওই ছোট গোছা মোটা গাছা গটিয়াটি করে,
লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে।
লয়াপতি হইলা সতী আইলা দেবের ঘরে।
পূজার সজ্জা দেখি বটুর বড় বড় রসগোল্লা দেখে নাল পড়ছে। পূজার সজ্জা দেখে বটুর মন ছনছন করে।
পূজার সজা দেখে বটুর মন সঞ্চন করে।
এই লুচি নিচ্ছ কেন? এই লুচি নিচ্ছ কেন? পাগল নাকি? নিবা রসগোল্লা নিচ্ছে, লুচি কে? মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? ওই পূজার সজ্জা দেখে বটুর মন ছনছন করে।
ওই পূজার সজ্জা দেখায় বটুর মন সঞ্চার করে।
এই বটু, ও কি করতে নিয়েছিস? এই এখনো পূজা হয়নি, রাখো ওখানে, রাখ। হ্যাঁ ছাতা ফুটাও, এত সময় তো তোমার মনে ছিল। আরে ওখানে রাখ, রাখ। ব্রাহ্মণ মশাই তো এমনি একটু লোভ দেখবেন বেশি হয়। এখানে যদি কোনো ব্রাহ্মণ থাকে, আমি কিন্তু আমার কাকে বলিনি, আমার কথা শুনে যেন কিছু মনে করবেন না, আমার বটু ব্রাহ্মণের একটু লোভ বেশি। ক্ষীরের না রোদে কাবটু কহে পরে বর,
নাড়ু দেখে বটু কহে বারে বার,
তোমরা আইসো সবে পূজা দেব রইতে নারীয়।
তোমরা আইসো সবে পূজা দেব রইতে নারিয়া।
আসন বসন ভূষণ দিয়া ব্রাহ্মণ বরণ করে।
আসন বরণ দিয়া ব্রাহ্মণ বরণ করে,
ব্রাহ্মণ বরণ করিল,
বরণ করিল,
আসন বসন ভূষণ দিয়ে বরণ করিল।
বসন ভূষণ দিয়া বরণ করিল।
এই দাঁড়াও, কৃষ্ণকে দেখে জলিলার মনে একটু সন্দেহ হচ্ছে, তোমার নাম কি? আমার নাম হরি। বাড়ি কোথায়? মথুরায়। তোমার গুরুদেবের নাম কি? গর্গমুনি। বলে গর্গমুনি শিষ্য যারা হয় রে অবলার বদন দেখে না রে,
অবলার বদন দেখে না রে,
হরি বলা বদন দেখে, অবলার বদন দেখে না রে।
হরি বলা বদন দেখে, অবলার বদন দেখে না রে।
হইছে, আর নাচতে না, তুমি বসো। অবলা কারা বলে? যারা কৃষ্ণ বল বলে না তারাই হচ্ছে অবলা। হ্যাঁ, তারা হরি বলা বদন দেখে, অবলার বদন দেখে না। এবার বটুকে ব্রাহ্মণ রূপে বরণ করে নিলেন, আর কৃষ্ণ রাধার পাশে বসলেন। রাধারানী কৃষ্ণের কানে কানে বলছে, বধূ তুমি যদি ব্রাহ্মণ বেশে পূজা করো, আমি তো তোমার পূজা করতে এসেছি, তোমার পূজা তো আমার হবে না। বলে হবে তো অবশ্যই। তোমরা একটা কাজ করো, কি? এই সখী তোমাদের কাছে ফুল আছে? ফুল আছে? আছে তো, ফুল দিয়ে তোমরা আমায় ঢেকে দেবে। কারো তখন ভালো হইয়া ফুলের ভিতরে আয়,
ভালো হয়ে ফুলের ভিতরে
দেখো যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
ওই যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
ও কানু বুঝে কথা কয় গো, যখন যেমন তখন তেমন বুঝে কথা কয় গো।
কথা কয় গো,
ওই যখন যেমন তখন তেমন বুঝে কথা কয় গো।
কানু বুঝে বুঝে কথা বলছে, আমরা দেরি করবো না, পূজায় বসবো। তাই পূজা করতে গেলে পূজা দক্ষিণা দান করতে হয়। আমার এখান থেকে লোক যাবে, পূজা দক্ষিণাটা দান করবেন, আর সেই সুযোগে আমরা পূজাটা সেরে নেব। সূর্য দেবতার গতি হরি হরি।
হরি হরি।